সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। সৌদি আরব থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে 11,500 শিক্ষক পদে লোক নেওয়া হবে। সকল জেলা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং বিশ্ব থেকে আবেদন করতে পারবেন। তো সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। 11,551টি পদে নতুন শিক্ষক নিয়োগ দেবে সৌদি আরব। বিভিন্ন স্কুলে খালি থাকা এসব পদে নিয়োগের জন্য গত শুক্রবার দেশটির শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। দেশটির শিক্ষা মন্ত্রণালয়ের বিবৃতির বরাত দিয়ে মধ্যপ্রাচ্যভিত্তিক গণমাধ্যম গালফ নিউজ জানিয়েছে, সৌদির বিভিন্ন স্কুলে গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান, ইংরেজি ভাষা, কম্পিউটার শিক্ষা ও ব্যবস্থাপনা বিষয়ে শিক্ষক নেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা যে বিষয়ে শিক্ষকতা করতে ইচ্ছুক তাদের অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ের উপর বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী এবং শিক্ষাদানে দক্ষ হতে হবে। শিক্ষক পদে আবেদন ইচ্ছুক প্রার্থীরা সৌদি সরকারের কর্মসংস্থান বিষয়ক অনলাইন প্ল্যাটফর্ম জাদাদার মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং সেই সাথে 25 জুলাই সকাল 9 ঘটিকা সৌদি সময়, কিন্তু 25 জুলাই সকাল 9 ঘটিকা সৌদি সময় থেকে আবেদন শুরু হবে। তার মানে বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আগ্রহী প্রার্থীরা 30 জুলাই বেলা 11টা পর্যন্ত আবেদন করতে পারবেন। 30 তারিখের মধ্যেই বেলা 11টার মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। তবে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া কেমন হবে, বেতন কত হবে সে সম্পর্কে কোনো তথ্য গালফ নিউজের প্রতিবেদনে নেই। সৌদি শিক্ষা মন্ত্রণালয় বলছে, যোগ্যতা সম্পন্ন নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। চাকরি প্রদানের ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয় বলছে, এ শূন্য পদগুলোই চাকরি অফার দেওয়ার লক্ষ্য হচ্ছে বৈশ্বিক প্রতিযোগিতার জন্য দক্ষতা বৃদ্ধি করে যোগ্য শিক্ষাকর্মী তৈরি করা। বিষয়টির সত্যতা প্রমাণের জন্য এবং আপনাদের আরও বোঝার সুবিধার্থে এখানে দেখতে পাচ্ছেন সৌদি আরবের যে লিঙ্কটি এখানে রয়েছে এবং 11,551 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি তারা যে সার্কুলারটি দিয়েছে সেই পুরো সার্কুলারটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো সবশেষে বলবো, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন।